লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শেষ হয়েছে, এখনও বাকি রয়েছে বেশ কয়েকটি দফার ভোট। এরই মধ্যে দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিধাননগর এলাকায় বিজেপির একটি দলীয় কার্যালয়ে আজ রবিবার দুপুরবেলায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। তড়িঘড়ি দমকল এবং প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ যে, বিজেপির কার্যালয়ে কোনো লোক না থাকার সুযোগে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়েছে কার্যালয়ে। তাদের আরও অভিযোগ যে, এর আগেও তেইশ নম্বর ওয়ার্ডে দলীয় পতাকা এবং ফ্ল্যাগ ছেঁড়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। পুলিশকে জানানো হলে পুলিশের তরফ থেকে কোনো সদুত্তর ভূমিকা নেওয়া হচ্ছে না বলেও অভিযোগ জানিয়েছে বিজেপি নেতৃত্ব। যদিও এই সকল অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে যে, দমকলের একটি ইঞ্জিন প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে। অন্যদিকে প্রশাসন কোনো সদুত্তর ভূমিকা পালন না করলে বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, আজকে ঘন্টাখানেক আগে আমরা খবর পেলাম যে সাতাশ নম্বর ওয়ার্ডে একটি আমাদের কার্যালয়ে আগুন লাগানো হয়েছে। সঙ্গে সঙ্গে প্রশাসন এবং দমকল বাহিনীকে খবর দেওয়া হয়, ওনারা আসেন। কিন্তু তার মধ্যেই দেখলাম আমরা যখন পৌঁছালাম পুরো জ্বলে সেটা ধূলিসাৎ হয়ে গেছে। আমার মনে পড়ে একুশে নির্বাচনের পরে যেভাবে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সাতাশ নম্বরে এই কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। নির্বাচন লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আবার এই নক্কারজনক ঘটনা ঘটানোর চেষ্টা করছে এবং বিভিন্ন ওয়ার্ডে ঘটনা ঘটাচ্ছে। গতকাল রাত্রে তেইশ নম্বর ওয়ার্ডে আমাদের ফ্ল্যাগ ফেস্টুনকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে নর্দমায়। আমরা বারবার করে প্রশাসনকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে বলি, কিন্তু প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
কোনো কর্মী এর আগে আর দু হাজার আঠেরোতে দু হাজার একুশে পরপর আমাদের পার্টি অফিস আমরা বানাই, আমরা ইউজ করি, হঠাৎ রাতের অন্ধকারে বা দিনের ভোরবেলায় আগুন জ্বালিয়ে দেয় টিএমসির দুষ্কৃতী। আবার ওরা দেওয়ালের পিঠ ঠেকে গেছে, ওদের জেতার কোনো আশা নেই। আমাদের চমকানোর জন্য, আমাদের কর্মীদের ভয় পাওয়ানোর জন্য আজ সকাল ভোরবেলা এসে নিয়ে আগুন জ্বেলে গেছে। আমরা পরে জানতে পারি, দেখুন এত বড় পার্টি অফিস একটা ছাইকার হয়ে গেছে, তার পাশের অফিসগুলো কিন্তু কোনোটাই আগুন জ্বালেনি। খুব দুর্ভাগ্যজনক ঘটনা মনে মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্ব যারা কাজ করছে এইভাবে আমাদের দামাতে পারবে না। যত ওরা আগুন জ্বালানোর চেষ্টা করবে তত আমাদের কর্মীরা আগুন হয়ে আগামী দিন কাজ করব এবং পার্টিকে জেতাবো।
কারণ তাদের পার্টি অফিসে যে আগুন লেগেছে বলছে, সেটা হচ্ছে একটা গুমটির মতন ছোট একটা টেম্পোরারি পার্টি অফিস, অনেক গাছ তার পিছনে আছে, শুকনো পাতাগুলো পড়ছে, বা তারা হয়তো কোনো ধূমপান করেছিলেন, কেউ হয়তো কিছু ফেলে গেছেন, সেখান থেকে আগুন লাগতে পারে। আমাদের খেয়ে আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। আমরা তো লড়াই করতে ভালোবাসি, রাজনৈতিক লড়াই ভালোবাসি, আর ওনারা গুন্ডামিটা ভালোবাসেন, ওনারা দাদাগিরি ভালোবাসেন, তো তাদের সেই রকমই ধরুন সেরকম গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তৃণমূলের কোনো যোগাযোগের মধ্যে কোনো হাত নেই। তৃণমূল তার তীব্র নিন্দা করছে।
যে কোনো পার্টি অফিসে আগুন লাগা মানে খুব ভয়ঙ্কর ব্যাপার। আমি আপনার ওনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেখানে যেখানে রাস্তার ধারে আনঅথরাইজ অফিস অফিসগুলো করেছেন সেগুলোকে দয়া করে আপনারা রক্ষা করুন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।